চট্টগ্রাম। আমি একজন সৌদি প্রবাসী। আমাদের যে কোটা আন্দোলনে চৌত্রিশ জন আমাদের মদিনায় গ্রেপ্তার করা হয়েছে, তো ফলে আমাদের এক মাস বিশ দিন, এক মাস আঠারো দিন আমাদের জেল খাটতে হয়েছে। পূর্বে শেখ হাসিনাকে বলা হয়েছে যে আমাদের কি ব্যবস্থা নেওয়া হবে, পরে শেখ হাসিনা বলছে আমরা নাকি রোহিঙ্গা, ঠিক আছে, আমাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার জন্য। এরপরে ডক্টর ইউনূস, যাই হোক আল্লাহ ওনাকে সহায় করুক, এরপর ওনার দ্বারা আমরা সবাই দেশে ফিরি, ঠিক আছে। এখন আমাদের একটাই দাবি যে আমাদেরকে আবার কর্মস্থলে পাঠিয়ে দেওয়া হোক, নয়তো আমাদের এদেশে কিছু একটা করার জন্য ব্যবস্থা করে দেওয়া হোক, ঠিক আছে। এটাই আমার আমাদের ছাত্র ভাইয়ের কাছে, জনগণের কাছে, ডক্টর ইউনূসের কাছে আমাদের সকলের একটাই দাবি, আমাদেরকে পুনরায় সৌদি পাঠালে আমাদের জন্য অনেক ভালো হবে। কেননা আমরা অনেক অনেকজন আছি যে নতুন দুই মাস, তিন মাস, ছয় মাস, এক বছর এরকম অনেক টাকা ঋণ ফিন করে সৌদি আরব গেছে, ঠিক আছে। এমনও লোক আছে যে বাড়ি সৌদি গিয়ে একটা টাকা পাঠাতে পারেনি, তো ওদের কি অবস্থা হবে? আমার নিজেরও অনেক টাকা ঋণ, ঠিক আছে, এভাবে এভাবে অনেক ফ্যামিলির ঋণ, তো এটা আমাদের সবাই এখন নিঃস্ব হয়ে গেছে। এখন আমরা পুনরায় কর্মস্থলে যাওয়ার জন্য বিশেষ করে আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, বাস এটাই আমার বলা। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা মদিনা প্রবাসী,
আরে এরা তো কথাই
আমরা মদিনা প্রবাসী।
ইয়ে না,
আমার নাম মারুফ হোসেন।
এর চেয়ে বেশি বলতে
আমরা কোটা আন্দোলনের কারণে আমাদেরকে সিআইডি গ্রেপ্তার করা হয়। তারপরে এক মাস আঠারো দিন জেল খাটায় বাংলাদেশ পাঠানো হয়। আমার এখন বর্তমানে ঋণ আছে চার লাখ আশি হাজার, মোট ঋণ আছে সাত লাখ আশি হাজার। এই ঋণ আমাকে কে দেবে? আমি দেবো? আমার তো এক টাকাও নেই, আমার তো আমাকে মরণ ছাড়া এক টাকাও নেই, আমার ওকে নিশ্চয় মরতে হবে। আমার মা বলছিল, ভূত আমাদের একটা কম্বল বাড়াই, আমি একটা কম্বল বানাতে পারি না আমার মার জন্য।
ভাই
আমার মা কান্দতে কান্দতে খালি একটা কথা বলছে, ভূত আমার একটা কম্বল লাগবো। তোর বহুত কষ্ট করে বানাইছি, কোনো মাধ্যম করিচ্ছে। তারপরে আমি দেশে চিন্তা করছি, আমি নিজে চিন্তা করি নাই।
বুঝছেন নি? আমি এখন নিঃস্ব, আমি আমাকে পাঁচ টাকা গেট থেকে পাই না, যে একটা বন কামাইয়ের টাকাটাও নাই, আর এখান থেকে দুই হাজার হালত করে আজকে টাকা আইছি। আপনারা আমাদের জন্য সহযোগিতা করবেন। মোহাম্মদ ডাক্তার ইনসাফ। এই বলে আমাদের বক্তব্য শেষ করছি।